ইরানে ইসরায়েলের হামলার পর পাল্টা হামলার তীব্রতা বাড়িয়েছে ইরান। ইসরায়েলের পেন্টাগন খ্যাত সামরিক হেডকোয়ার্টার্সে হামলা করেছে ইরান।
ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় শহর তেল আবিবের বেশ কিছু স্থান। নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিলেও গুঁড়িয়ে গেছে তাদের বাসস্থান।
শনিবার ভোররাত থেকে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলায় বিপর্যস্ত ইসরায়েল। এতে দেশটির বিভিন্ন এলাকায় অন্তত ৪ জন নিহত হয়েছেন।
ভয়াবহ বিস্ফোরণে জ্বলছে ইসরায়েলের রাজধানী তেল আবিব। ইরান থেকে ছোড়া শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোনের আঘাতে শ্বাস ফেলার ফুরসত নেই ইসরায়েলের।
ঈদ মোবারক কথা দিয়েছিল ইরানের সর্বোচ্চ নেতা জনাব খামেনি সাহেব। পৌঁছে দেন এই বার্তা সারা বিশ্বের মাঝে, ভিডিওটি শেয়ার করে, আর সাথে দোয়া চাচ্ছি, কারণ আমার আপনার দোয়া করা ছাড়া আর কোনো গতি নেই। কারণ যুদ্ধ লম্বা সময় যাবে, যাওয়া উচিত। যেইভাবে বেছে বেছে ইরানের সর্বোচ্চ প্রধানগুলোকে শেষ করে দেওয়া হয়েছে, পরমাণু বিজ্ঞানগুলোকে শেষ করে দেওয়া হয়েছে, কয়েকটা ভবন টবন ঘুরাইয়া আমার মনে হয় যে এটাতে শান্তি আসবে না। উইকেটের বিনিময়ে দুই চারটা এরকম প্রধান সারির উইকেট নিয়ে নিতে হবে, কারণ ইরানের যেই ক্ষতি করছে এটা 100 বছরে পোষাইতে পারবেন না, মনে রাখেন।
ইসরায়েলের হামলার পর বিশ্বে আর একা নয় ইরান, বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত চলে গেছে ইসরায়েলের বিরুদ্ধে। পাশে যুক্তরাষ্ট্র থাকলেও হালে পানি পাচ্ছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
ইসরায়েলের উত্তরাঞ্চলীয় উপকূলীয় হাইফা শহরে ইরান থেকে নিক্ষেপ করা একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে। ইসরায়েলি চ্যানেল 13 এর বরাত দিয়ে এই তথ্য দেখছে বা এই ফুটেজ দেখেছে সারা বিশ্ব।
মধ্যপ্রাচ্য ধ্বংসের মুখে, ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়ে গেছে। আর এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বিশ্বজুড়ে আলোচনায় এক গোপন ফোন কল। রাতের আধারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলায় বিপর্যস্ত ইসরায়েল। মুহুর্মুহু রকেট, মিসাইল ও ড্রোন হামলায় লণ্ডভণ্ড পুরো ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর গুড়িয়ে দিল ইরান। নেতানিয়াহুকে দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা ইরানের। ভয়ে দেশ থেকে পালিয়ে জীবন বাঁচাতে রাতেই নরেন্দ্র মোদীকে নেতানিয়াহুর ফোন। এবার আর শেষ রক্ষা হচ্ছে না ইসরায়েলের। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
ইরানে কয়েকশো যুদ্ধবিমান নিয়ে প্রথম হামলা চালায় ইসরায়েল। ১৩ জুন শুক্রবার শেষ রাতে আচমকা হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম এবং বেশ কিছু সামরিক স্থাপনা। ইসরায়েলের জন্য সবচেয়ে সফলতার বিষয় হচ্ছে এই হামলায় তারা হত্যা করে ইরানের ১০ জনেরও বেশি সামরিক শীর্ষ কর্মকর্তা ও বিজ্ঞানী। তবে এর আগে কাসেম সোলাইমানি, ইসমাইল হানিয়া বা ইব্রাহিম রাইসির মতো ব্যক্তিদের হারিয়ে অনেকটা পাথর হৃদয় অর্জন করেছে ইরান।
ইরান ভালোভাবেই জানে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা এবং ফিলিস্তিনের দখলদার ইসরায়েল হামলা করলে মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোর কেউই তার পাশে দাঁড়াবে না। এত কিছু জেনে এবং ত্যাগ স্বীকার করেও দখলদার ইসরায়েলের বিরুদ্ধে একাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ইরান। তাই ইসরায়েলের আগ্রাসনের বিপরীতে ১৩ জুন শুক্রবার দুপুরের পর থেকে জবাব দিতে শুরু করে ইরান। আর সন্ধ্যা নামতেই আসতে থাকে ইরানের সফলতার খবর। ইরানে প্রথম হামলার পর শুক্রবার সন্ধ্যার দিকেও বিমান হামলা চালাতে থাকে ইসরায়েল, কিন্তু ততক্ষণে ঘুরে দাঁড়ায় ইরান। খবর আসে দুটি ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিতের। দুটি বিমানের একটি হচ্ছে যুক্তরাষ্ট্র নির্মিত পঞ্চম প্রজন্মের F-35 stealth fighter jet এবং অপরটি হচ্ছে তৃতীয় প্রজন্মের মার্কিন fighter jet F-16। F-35 stealth fighter jet গুলি করে ভূপাতিত করার মাধ্যমে ইরান বিশ্বের প্রথম দেশ হিসেবে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট সফলভাবে ধ্বংসের কৃতিত্ব অর্জন করল। কারণ মার্কিন নির্মিত F-35 stealth ফাইটারকে সবচেয়ে অত্যাধুনিক হিসেবে বিবেচনা করা হয়। ইরানের সেনাবাহিনী জানায়, তারা ব্যবহার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েলের F-35 যুদ্ধবিমান বা ফাইটার জেট ধ্বংস করে। প্রতিটি F-35 যুদ্ধবিমানের দাম ৮০ থেকে ১১০ মিলিয়ন ডলার। ইরান সেনাবাহিনীর জনসংযোগ উপকমিশনার বলেন, আমাদের প্রতিরক্ষা বাহিনী দুটি ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি ড্রোন এবং মাইক্রো এয়ারক্রাফটকেও লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এক ভিডিওতে দেখা যায়, আকাশ থেকে প্যারাশুটের মাধ্যমে নামছেন এক ইসরায়েলি বৈমানিক। পরে ইরান জানায়, এক ইসরায়েলি নারী বৈমানিককে আটক করার কথা। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য বিভিন্ন দেশের জনগণও প্রকাশ্য সমর্থন দেখিয়েছে ইরানের প্রতি। এবারের হামলায় ইরানের সফলতার পরও ঘটেনি তার ব্যত্যয়। ইসরায়েলে ইরানের হামলা এবং ইসরায়েলের মিসাইল প্রতিহত ঘটনা দেখতে খোলা ময়দানে বিশাল স্ক্রিনের ব্যবস্থা করা হয় ইয়েমেনে। বড় জায়ান্ট স্ক্রিনে ইরানের সফলতায় উচ্ছ্বাস দেখাচ্ছিল ইয়েমেনের জনগণ। ইরানের জনগণও রাস্তায় নেমে আসে আকাশ প্রতিরক্ষার মাধ্যমে ইসরায়েলি মিসাইল ধ্বংস করা দেখতে। ভিডিওতে দেখা যায়, তেহরানের ফেরদৌসি স্কোয়ার এলাকায় ইসরায়েলি হামলা প্রতিহতের ঘটনা রাস্তায় নেমে বেশ আনন্দের সাথেই দেখছে ইরানি জনগণ।
শনিবার ভোররাত থেকে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলায় বিপর্যস্ত ইসরায়েল। এতে দেশটির বিভিন্ন এলাকায় অন্তত ৪ জন নিহত হয়েছেন। জবাবে ইরানের দক্ষিণাঞ্চলেও বুশেহর প্রদেশের গ্যাস ক্ষেত্র সহ আরও কমপক্ষে ১০টি স্থানে হামলা চালায় ইসরায়েল। এর ফলে ইরানে আরও দুজন নিহত হয়েছেন। জবাবে ইরান প্রতি মুহূর্তে আক্রমণের পরিধি বাড়িয়ে দেওয়ায় তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ভান্ডারে সরাসরি আঘাতের নির্দেশ দিয়েছে তেল আবিব। একই সাথে তাদের ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ না করতে গণমাধ্যমগুলোকে নির্দেশ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এদিকে হামলা পাল্টা হামলার জেরে যুক্তরাষ্ট্রের সাথে ইরানের পারমাণবিক চুক্তির আলোচনা ভেস্তে গেছে বলে নিশ্চিত করেছে মধ্যস্থতাকারী দেশ ওমান। জাহিদুল আলমের রিপোর্টে বিস্তারিত।
ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের প্রতিশোধমূলক হামলা চলছেই। ইসরায়েলের হামলায় ৬ জন পারমাণবিক বিজ্ঞানী এবং ২০ জন শীর্ষ সামরিক কর্মকর্তা সহ ৭৮ জন নিহতের ঘটনায় শনিবার সকালেও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে তেহরান। এতে অন্তত ৩ জন নিহত হয়েছেন। বিশ্বের সর্বাধুনিক আয়রন ডোমও থামাতে পারছে না ক্ষেপণাস্ত্র বর্ষণ। বিভিন্ন অঞ্চল দেখে মনে হচ্ছে যেন বিধ্বস্ত গাজার প্রতিচ্ছবি। হামলার জেরে তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। দেশটির নিরাপত্তা বাহিনী বলছে, এমন তীব্র হামলা আগে দেখেননি তারা। এদিকে বার্তা সংস্থা এএফপিকে দেয়া সাক্ষাৎকারে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, ইরান যদি ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে তেহরান চালিয়ে দেয়া হবে। তবে ইসরায়েলের হুঁশিয়ারি উড়িয়ে দিয়ে আল জাজিরাকে তেহরান জানায়, আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনা অনুযায়ী ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলা এখনই থামছে না।
ضربه های سنگینی بر این دشمن خبیث.
অন্যদিকে ইরানে ব্যাপক ইসরায়েলি হামলার পর ইরানের সাথে মার্কিন পারমাণবিক চুক্তির সম্ভাবনা বেড়েছে, এমনটাই মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে পারমাণবিক আলোচনা বাধাগ্রস্ত করতেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইরানের পররাষ্ট্র দপ্তর। এদিকে শনিবার ভিডিও প্রকাশ করে ইসরায়েল দাবি করে, তারা ইরানের ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র লঞ্চারগুলো ধ্বংস করে দিয়েছে। ১৯৮০-র দশকের ইরাক ইরান যুদ্ধের পর এটি দেশটির উপর সবচেয়ে বড় আক্রমণ বলে ধারণা করা হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের বিরুদ্ধে অভিযানে পরবর্তী পদক্ষেপ হিসেবে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালাতে পারে ইরান।
মধ্যপ্রাচ্য ধ্বংসের মুখে। ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয়ে গেছে, আর এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বিশ্বজুড়ে আলোচনায় এক গোপন ফোন কল। রাতের আধারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সূত্রগুলো বলছে, ইরানের পাল্টা হামলায় ভীত সন্ত্রস্ত নেতানিয়াহু একরকম সাহায্য চেয়েই ফোন করেন মোদীকে। এমনকি মোদীর কাছে সরাসরি বলেন, ইরান যদি পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে তাহলে আমরাও একদিন তোমার মতোই ভুগব। এই কথায় নেতানিয়াহু পাকিস্তানের ইঙ্গিত করেন। মোদীকে তিনি বলেন, আমরা ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে অবস্থান শুরু করেছি, কিন্তু এখন তাদের পাল্টা হামলায় তেল আবিব আতঙ্কে। আমি চাই ভারত আমাদের পাশে থাকুক। জবাবে নেতানিয়াহুর পাশে থাকার আশ্বাস দিয়েছেন নরেন্দ্র মোদী। নানান সূত্রে পাওয়া ওই কথোপকথন সম্পর্কে জানা গেছে, সেখানে মোদী বলেছেন, আমি জানি পারমাণবিক অস্ত্র থাকলে কি ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। পাকিস্তানের অস্ত্র নিয়েই আমি শান্তিতে নেই। এখন যদি ইরানের হাতেও তা যায় তাহলে তুমিও ভুগবে। আমরা এই হুমকি প্রতিহত করতে প্রস্তুত। তবে মোদীর সাহসী বার্তার পরেও নেতানিয়াহুর রাতটা কাটে ভয়ে বাংকারে। বাংকার থেকে নেতানিয়াহু বের হননি এক মুহূর্তের জন্য। ঘনিষ্ঠ সূত্র জানায়, ইরানি ক্ষেপণাস্ত্র হামলার আতঙ্কে তিনি গোটা রাত বাংকারে কাটিয়েছেন। পরে গুঞ্জন উঠে নেতানিয়াহু সেই রাতে গোপনে গ্রিসে পালিয়ে গেছেন। ইসরায়েল সরকার মুখে কিছু না বললেও তাদের ভেতরের আতঙ্ক প্রকাশ পাচ্ছে একের পর এক বার্তায়।
এই মুহূর্তে মধ্যপ্রাচ্য যুদ্ধ বেঁধে গেলে তার প্রভাব পড়বে গোটা বিশ্বে। আর এই অবস্থায় ভারত ইসরায়েল গোপন সমঝোতা কতটা গভীরে গেছে তা নিয়ে শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে জল্পনা। মোদি শান্তির বার্তা দিয়েছেন, তবে কূটনীতির পর্দার আড়ালে বিশ্ব রাজনীতি কি নতুন মিত্রতা গড়েছে, নাকি যুদ্ধের নতুন মঞ্চ তৈরি হচ্ছে? সবচেয়ে বড় প্রশ্ন, এই মোক্ষম ফোন কল কি মধ্যপ্রাচ্যেরই এই যুদ্ধে কোনো প্রভাব ফেলবে?
ইসরায়েলের হামলার পর বিশ্বে আর একা নয় ইরান, বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত চলে গেছে ইসরায়েলের বিরুদ্ধে। পাশে যুক্তরাষ্ট্র থাকলেও হালে পানি পাচ্ছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাই যুদ্ধ শুরু করেই হাওয়া হয়ে গেছেন তিনি। এবার সব সমীকরণ বদলে মাঠে নেমেছে পরমাণু শক্তিধর চার দেশ, থাকার ঘোষণা দিয়েছে তেহরানের পাশে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইরানে হামলা চালানোর পর ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে বিশ্ব। মুসলিম দেশগুলো ছাড়াও এই হামলার নিন্দা জানিয়েছে ইরানের মিত্র অন্য দেশগুলো। ইরানের নিজের পরমাণু অস্ত্র না থাকলেও এই অস্ত্রের অহংকারে তেহরানে হামলা চালায় ইসরায়েল। এরপরই পরিস্থিতি বেসামাল হওয়ার আগে মাঠে নামার হুঙ্কার দিয়েছে চারটি পরমাণু শক্তিধর দেশ। কিছুদিন আগেই প্রতিবেশী দেশ ভারতকে ঘোল খাইয়েছিল পাকিস্তান। মুসলিম এই দেশের সঙ্গে ইরানের সীমানা রয়েছে। আবার দুই দেশের মধ্যে সম্পর্ক বেশ জোরালো। বিশেষ করে ইসরায়েল প্রশ্নে দুই দেশের মধ্যে বন্ধুত্ব অনেক গভীর। এবার প্রতিবেশী দেশের বড় বিপদে পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পরমাণু শক্তিধর দেশটি বলছে, ইসরায়েলি হামলা ইরানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা লঙ্ঘন করেছে। এটি জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিমালার স্পষ্ট পরিপন্থী। ইরানের সঙ্গে এশিয়ার আরেক পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়ার সম্পর্কও ভালো। কিম জং উনের সঙ্গে ইরানের গোপন লেনদেন রয়েছে। আবার দুই দেশের কমন বন্ধু হচ্ছে রাশিয়া। তাই রাশিয়া যেদিকে ঝুঁকবে কিমও সেই বলয়েই থাকতে চাইবে। এর আগেও কিমকে ইসরায়েল বিরোধী কট্টর মনোভাব দেখাতে দেখা গেছে। চলমান পরিস্থিতিতে ইরানের পাশে থাকতে পারে উত্তর কোরিয়া। আমেরিকাকে অস্ত্র আর বাণিজ্যে টক্কর দেওয়া চীনও এখন বড় ফ্যাক্টর। সেই চীনও এবার সরব হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। এমন হামলার তীব্র নিন্দা জানিয়েছে দেশটি। জাতিসংঘে চীনের দূত ফু কং ইরানের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং অভ্যন্তরীণ অখণ্ডতা লঙ্ঘনের নিন্দা জানিয়েছেন। তার ভাষায় ইসরায়েল আরেকটা রেড লাইন অতিক্রম করেছে। চীনের হাতেও রয়েছে পরমাণু অস্ত্র, আর বন্ধুর জন্য বোতাম চেপে দিলে রক্ষা হবে না ইসরায়েল আমেরিকার। ইসরায়েলের ভয়াবহ হামলার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়াও। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে এই হামলাকে উদ্বেগজনক ও উত্তেজনা বাড়ানোর পথ বলে মন্তব্য করেছেন। পরমাণু অস্ত্র নিয়ে বেশ কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বনিবনা হচ্ছে না। তাই ইরানের ঘনিষ্ঠ মিত্র পুতিনকে চটালে তার পরিণতি ইসরায়েল আমেরিকার জন্য মোটেও সুখকর হবে না।
ঈদ মোবারক কথা দিয়েছিল ইরানের সর্বোচ্চ নেতা জনাব খামেনি সাহেব। পৌঁছে দেন এই বার্তা সারা বিশ্বের মাঝে, ভিডিওটি শেয়ার করে, আর সাথে দোয়া চাচ্ছি, কারণ আমার আপনার দোয়া করা ছাড়া আর কোনো গতি নেই। কারণ যুদ্ধ লম্বা সময় যাবে, যাওয়া উচিত।
যেইভাবে বেছে বেছে ইরানের সর্বোচ্চ প্রধানগুলোকে শেষ করে দেওয়া হয়েছে, পরমাণু বিজ্ঞানগুলোকে শেষ করে দেওয়া হয়েছে, কয়েকটা ভবন টবন ঘুরাইয়া আমার মনে হয় যে এটাতে শান্তি আসবে না। উইকেটের বিনিময়ে দুই চারটা এরকম প্রধান সারির উইকেট নিয়ে নিতে হবে, কারণ ইরানের যেই ক্ষতি করছে এটা 100 বছরে পোষাইতে পারবেন না। মনে রাখেন, প্রত্যেকটা বাহিনীর প্রধান যারা আজকের ইরান তৈরি করছে, প্রত্যেকটা মানুষের টার্গেট কিলিং করে শেষ করে দেওয়া হয়েছে। যাই হোক, তা আমাদের যদি এরকম ফিলিংস হয়, যারা ইরানের রক্ষা করতে আছেন তাদের ফিলিংসটা কেমন? তবে কথা রাখছি, ইনশাল্লাহ আরো বড় কিছু হবে। গতকালকে রাত্রে থেকেই টেনশন ছিল যে কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটবে, কিন্তু ইরান কি ঘটাবে, কোথায় টার্গেট করবে, যখন এই চিন্তা করে বিভিন্ন জায়গায় আয়রন ডোম ফায়রন ডোম সেট করছে, কিন্তু মুহূর্তের মধ্যেই আয়রন ডোমকে ছেইদা ঘটনা ঘটাইছে। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত তাদের যে প্রতিরক্ষা সদর দপ্তর, সেই প্রতিরক্ষা সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইরান থেকে উড়ে আসা পতাকাগুলো। দর্শক, 24 ঘন্টার মধ্যে যেই সফলতা আমরা ইরানের দেখেছি অবশ্যই তা ঈর্ষণীয়। বলা হচ্ছে যে আপনার একটা বড় হামলা চালাবে, কয়েকবার হুমকি ধামকি দিছিল ইরানকে যে যদি তোমরা চালাও তাহলে আজকে আরো বড় ঘটনা ঘটাবে, ঘটাইতেও পারে, পাল্টা ইজ্জতের ইস্যু। সংবাদ মাধ্যম দ্য টাইমসের করা প্রতিবেদনে দেখা যাচ্ছে তেল আবিবের একেবারে কেন্দ্রস্থলে আঘাত এনেছে ইরানের ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। যখন এটা উড়ে আসতেছিল, একটা ডাইনে একটা বাইমে একটা উত্তরে একটা দক্ষিণে, শাঁ শাঁ কইরা আয়রন ডোম থেকে, আয়রন ডোম তো কিভাবে কাজ করে জানেনি, যখন কোনো কিছু দেখে এটা অটো ডিটেক্ট করে, চিহ্নিত করে করে এখান থেকে আরেকটা জিনিস যায়, ওটা আকাশে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সবগুলোর তেরিকেটি তেরিকেটি মাইরা একদম জায়গা মতো ধাপাস। মুহূর্তেই অন্ধকার রাত আলোকিত হয়েছে আমাদের হৃদয়ও। দর্শক, 19 সেকেন্ডে ঘটে যায় এই মিশন। একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, দেখছেন যে 19 সেকেন্ডের ক্লিপটিতে দেখা গেছে ইসরায়েলের আয়রন ডোম এই ক্ষেপণাস্ত্রটিকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোমকে ভেঙে চোখের পলকেই এই অভিযান মানে কমপ্লিট করে। একটা বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল, তারপর আলোর ঝলক, তারপর আগুনের একটি গোলা, বিকট শব্দ, তারপর ধুম। তেল আবিবের কিরিয়া এলাকার মার্গারিট টাওয়ারটাও আপাতত ঝুঁকে গেছে। আইডিএফ সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত আপনার এই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। এখন ইরান বলছে আজকে রাতে যে অভিযান চালানো হচ্ছে এটা প্রমিস স্ত্রীর বাপ, এখানেই শেষ না, আরো কঠিন জবাব দিবে, আরো বড় ঘটনা ঘটাবে এমন পরিকল্পনা করছে ইরান।
ভাষায় বুঝাইতে পারবো না এই খুশিটার জায়গাটা। তবে এটা কোনো যুদ্ধ না, ইসরায়েলের টার্গেট। গাজাতে যেমন পুরুষ শূন্য করা হয়েছে, কোনো পুরুষ নাই, বাচ্চাদেরকে কেন বুঝছেন তো, যাতে আগামী দিনে এদের জন্য কোনো প্রতিপক্ষ তৈরি হতে না পারে। আর এখন ইরানকে প্রত্যেকটা বাহিনীর প্রধান, পরমাণু বিজ্ঞানী, প্রেসিডেন্ট, দ্বিতীয় প্রধান টার্গেট করে করে আপনি দেখেন এই মানুষগুলাই শাহাদাত বরণ করছে। টার্গেটটা কি বুঝছেন তো? ইব্রাহিম রাইসিরেও এরা কিন্তু শেষ করছিল। চালাই যেতে ইনশাল্লাহ।
এদিকে জাতীয় গাদ্দারদের খুঁজতে ইরানের অভিযান শুরু, ৫ ইসরায়েলি গুপ্তচর গ্রেপ্তার। ইসরায়েল বিমান হামলা চালিয়ে ইরানকে খুব বেশি কাবু করতে পারেনি। ক্ষতি যা হয়েছে তা ছিল ইরানের মাটি থেকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ড্রোন ক্ষেপণাস্ত্রের টার্গেট কিলিংয়ের প্রভাব। বছর জুড়ে তেহরানের নাকের ডগায় বসে ভয়াবহ এই হামলার নকশা করেছে মোসাদ। স্বভাবতই ইরানের কোনো নাগরিকের গোপন যোগাযোগ ছাড়া এত বড় পরিকল্পনা সফল হয়নি। ২০ সেনা কর্মকর্তা সহ ৯ পারমাণবিক বিজ্ঞানীর হত্যাকাণ্ডের পর সবকিছুর আগে দেশের অভ্যন্তরের এই বিশ্বাসঘাতকদের খুঁজতে শুরু করেছে ইরান। ইতিমধ্যেই ৫ জন ইসরায়েলি গুপ্তচরকে আটকও করেছে তেহরান। অভ্যন্তরীণ এই তল্লাশির মধ্যেই সামনে এলো ইরানের প্রতিবেশী এক রাষ্ট্রের বিশ্বাসঘাতকতার খবর। মুসলিম বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র জর্ডান। ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যে হঠাৎ করেই নিজের একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর বন্ধ করে দিয়েছে দেশটি। বেসামরিক বিমান চলাচলেও কড়াকড়ি আরোপ করেছে দেশটি। আনুষ্ঠানিকভাবে কোনো কারণ জানানো না হলেও সূত্রের বরাতে অনলাইন সংবাদ মাধ্যম দ্য ক্রান্ডল জানিয়েছে, এই পদক্ষেপের উদ্দেশ্য হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপ থেকে ইসরায়েলের জন্য আসা অস্ত্র ও সামরিক সরঞ্জাম পরিবহনকে সহজতর করা। এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনার মাঝে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা জোরদার করছে ইরান। শুক্রবার রাতের হামলার পর জাতীয় গাদ্দারদের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে দেশটি। ইরানের কেন্দ্রীয় শহর ইয়েজেদে ৫ জন ব্যক্তিকে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের প্রকাশিত তথ্য অনুযায়ী গ্রেপ্তারকৃত ব্যক্তিরা ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত ছিল এবং ইরানের সংবেদনশীল কৌশলগত স্থানগুলো ছবি তুলছিল ও গোপন তথ্য সংগ্রহ করছিল।